হ্যাঁ, সোনপাখি হচ্ছে কাকের অপর নাম হচ্ছে সোনপাখি। মানে কাক চেনেন না? এই কাকের অপর নাম হচ্ছে সোনপাখি। একটা সোনপাখি কি করলো বাবা? একটা সোনপাখি ঠোকর দিয়ে গঙ্গার উপরে গাছের আগায় চলে গেল। আরেক সোনপাখি দেখে হিংসে হয়ে গেল যে ওই সোনপাখির মুখে ঠোঁটের মধ্যে মাংস, কিন্তু আমার কাছে নেই। এই দুই সোনপাখি যুদ্ধ লেগে গেল। আর যখন এই যুদ্ধ লেগে গেল, ওই যে মাংসের টুকরা গঙ্গায় পড়ে গেল। আর যখন এই ওই যে অপমৃত্যুর মুক্তি নাই, কান্দা ঋষির মাংস যখন গঙ্গায় পড়ে গেল, ওই কাক সোনপাখি যুদ্ধ করলো, ওই গঙ্গায় যখন মাংসের টুকরা পড়ে গেল, ভূমিতে ভূমিতে যখন মহাসাগরে চলে গেল, তখন কিন্তু ওই কান্দা ঋষির অপমৃত্যু থেকে মুক্তি হয়ে গেল। এই জন্য জানি না পিতা মাতা পৃথিবীতে কতটুকু পাপ পুণ্য করেছে, আমরা জানি বাবা? জানি না। এই জন্যে সনাতন ধর্মের বাবারা ওখান থেকে দেহের একটু টুকরা নিয়ে এসে আমাদের গয়ায় না যেতে পারলো, গঙ্গায় যাইয়া যাজনিক ব্রাহ্মণের দ্বারায় নিক্ষেপ করে। জানি না কত পাপ পুণ্য করেছে, আমাদের এই অস্থির মাধ্যমে পিতামহর মুক্তিও হইতে পারে, সেটা কোকিলমণি প্রমাণ করে দিয়ে গেল, কান্ডা ঋষি প্রমাণ করে দিয়ে গেল। প্রেম সে বলো নিতাই নিতাই গরি প্রেমানন্দ একবার হরি।